দর্শক এখনো সিনেমা হল ছাড়ে নাই, আমরা দর্শকদের তাড়িয়ে দিয়েছি। বাজারটা যেহেতু একটু ভালো হতে শুরু করেছে, যেহেতু করোনার কারণে আমরা অনেক কাজই করতে পারিনি, সব কাজই স্টাক আপ হয়েছিল। এখন সে জিনিসগুলোকে সব এখন নতুন করে আবার শুরু করতে হচ্ছে। তো পরিবেশটা ঠিক হয়ে আসছে, আশা করছি যে আগামী হয়তো বছরখানেকের মধ্যে আরও সব কিছুরই আরও অনেক কিছুই আমরা ভালো অবস্থা দেখতে পাবো। সিনেমা হলগুলো প্রায় বন্ধ হয়ে গেছে, সেই সিনেমা হলগুলো ওপেন হয়ে যাবে। আমার বিশ্বাস যে আগামী এক বছর পরে বাংলাদেশ আবার সেই নাইনটিজে যেমন সিনেমা হল দর্শক যেত, সিনেমা দেখতো, ভালো ভালো সিনেমা আমরা উপহার দিতাম, সেরকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে। কারণ দর্শক যে ছবি দেখতে চায় তার একটা প্রমাণ এবার পেলাম যে দর্শকরা ইংলিশ ছবিগুলো দেখার জন্য, সিনেপ্লেক্সের ছবি দেখার জন্য এই গত পরশু দিন ঈদ এখনও কবে কোথায় আছে, তারা মানে সেহরি খেয়ে টিকিট কাটতে গেছে, টিকিটের লাইনে এমন অবস্থা ছিল। তো এটা একটা সুখের খবর আমাদের জন্য। তার মানে আমরা এটুকু বুঝতে পারছি দর্শক এখনও সিনেমা হল ছাড়ে নাই, আমরা দর্শকদের তাড়িয়ে দিয়েছি। এই তাড়ানো দর্শকদেরকে আমাদেরকে নিয়ে আসতে হবে। তার মানে কি, আমাদের উপহার দিতে হবে, প্রেজেন্টেশন করতে হবে, ভালো ভালো গল্প, ভালো ছবি, ভালো প্রেজেন্টেশন যদি দেওয়া যায়, ভালো গল্প দিয়ে আমাদের কালচারের মতো করে, যারা যে গল্পটা আমরা বাড়ি ঘরে আমাদের আত্মীয় স্বজনের সাথে আমাদের বাবা মা ভাই বোন সবাই আলোচনা করতে পারবে, সেরকম গল্প যখনই আমাদের এখানে আসবে তখনই দর্শকরা কিন্তু হুমড়ি খেয়ে পড়বে এবং চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে তখনই। এটা
এইবারে ঈদটা আপনি কিভাবে উদযাপন করবেন বলছেন?
আমি সব স্বাভাবিকভাবে যেভাবে করি সবসময়, যেভাবে করে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে আমরা সবাই মিলে আমরা ঈদ করি। বন্ধুবান্ধবদের বাসায় কারো কারো যাই, আত্মীয় স্বজনের বাসায় যাই, এইভাবেই চলে যায়। কখনো সিনেমা হলে, কোনো কোনো সময় সিনেমা হলে যাই, সিনেমা দেখার জন্য হলে যেয়ে ছবি দেখি, দেখে ছবি দেখার চেষ্টা করি, এরকমভাবেই চলে যাবে।
আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু শুভেচ্ছা দেন,
আমার দর্শকদের উদ্দেশ্যে একটাই শুধু বলা যে আপনারা সিনেমা হলে যেয়ে ছবি দেখবেন।
ঈদের শুভেচ্ছা একটু যদি জানান তাদেরকে।
আমাদের আসলে অনেক দিন পর একটা আমরা মানে এটা কি বলবো, ঈদ উল ফিতর, মানে যে রোজার ঈদ যেটা পাচ্ছি আমরা, সেমাই খাওয়ার ঈদ, তো এটা হচ্ছে আমাদের যাদের ভাগ্যে হয়েছে, আমরা যারা বেঁচে আছি, কারণ অনেকেই তো আমাদের ছেড়ে চলে গেছে এই করোনার কারণে, তো তাদের জন্য দু বছর পরে এই ঈদটা খুবই খুবই আনন্দের, তাই না? তবে অনেক দুঃখ সবার, কারণ সবাই বলতে গেলে প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ হারিয়ে গেছে। সেই হারানো জায়গা থেকে এসে ঈদ ঈদ সুতরাং এই ঈদ যেন আগামীতে আমার মনে হয় যেন সকলের জন্য সুখের বার্তা নিয়ে আসে, যে ঈদ আবার ঈদের মতোই, ঈদ মানে অনেক আনন্দ হবে, এই অবস্থাটা যেন তৈরি হয়, আমি এই কামনাই করছি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।